আফ্রিকার একটি স্বাধীন রাষ্ট্র সেনেগাল। এই দেশটাকে আমরা যারা ফুটবল খেলা দেখি তারা নিশ্চয়ই সেনেগাল দেশটাকে চিনি। আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন সেনেগাল দেশের টাকার মান সম্পর্কে, অর্থাৎ বাংলাদেশি টাকার সাথেই সেনেগাল দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেনেগাল দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সেনেগাল দেশের রয়েছে নিজস্ব মুদ্রা, তবে বর্তমানে তাদের দেশের টাকার মান নেই। অর্থাৎ বর্তমানে সেনেগাল দেশের টাকার মান চলছে পশ্চিম আফ্রিকার টাকার রেট অনুযায়ী। বর্তমানে সেনেগালের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক বিশ টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক সেনেগাল দেশের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সেনেগাল দেশের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একশত পঁচানব্বই টাকা সত্তর পয়সা। টাকার মান পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক সেনেগাল দেশের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সেনেগাল দেশের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় এক হাজার নয়শত সাতান্ন টাকা শূন্য শূন্য পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক সেনেগাল দেশের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সেনেগাল দেশের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় উনিশ হাজার পাঁচশত সত্তর টাকা এক পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক সেনেগাল দেশের দশ লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সেনেগাল দেশের দশ লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ পঁচানব্বই হাজার সাতশত টাকা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম সেনেগাল দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।